হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানতে পারবো বাংলাদেশে গুজব কি এবং গুজব কীভাবে ছড়ানো হয়, এই ফেক নিউজটা কীভাবে ছড়ানো হয়, এটাকে সত্য এবং মিথ্যা কীভাবে যাচাই করব। এবং সবচেয়ে বেশি গুজব ছড়ানো হচ্ছে বর্তমানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, এবং এই সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রথম হচ্ছে হোয়াটসঅ্যাপ, এরপর হচ্ছে ধরেন আদার্স যে সোশ্যাল মিডিয়া আছে যেমন ফেসবুক এবং বিভিন্ন। এবং ফেসবুক এবং বিভিন্নগুলোর মধ্যে তো আমরা কমপ্লেন করলে অথবা রিপোর্ট করলে এটা বন্ধ করা যায়, বাট হোয়াটসঅ্যাপে কিন্তু এটা বন্ধ করা যায় না। হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠানো হচ্ছে, এটা দিয়ে গুজবটা ছড়ানো হয় এইভাবে। চলেন আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে জানবো। চলেন আজকে শুরু করি হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড থেকে। এই হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড কীভাবে আমরা বুঝতে পারবো হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মধ্যে এটা নিউজটা সত্য কিনা মিথ্যা? প্রথমত হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মধ্যে যদি আপনি দেখেন শুধু ওইখানে লেখা রয়েছে, আর কোনো কিছু লিঙ্ক নাই, কোনো সোর্সের লিঙ্ক নাই, তাহলে এটা বুঝে নেবেন যে ওইটা ফেক নিউজ প্রথম। আর একটা হয় বেশিরভাগ এই হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মধ্যে দেখবেন দুই ধরনের গুজব বেশি ছড়ানো হয়, হয়তো কারো নামে খুব বেশি প্রশংসা করা হচ্ছে অথবা কারো নামে খুব বেশি নিন্দা করা হচ্ছে। এই দুইটাই হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মেইন উদ্দেশ্য থাকে। তারপর আপনারা যদি তারপরেও যদি জানতে চান তাহলে আপনারা গুগলে এই যে কিওয়ার্ডগুলো আছে হোয়াটসঅ্যাপের মধ্যে, এই কিওয়ার্ডগুলোকে গুগলের মধ্যে সার্চ করবেন, তারপরে আপনি অটোমেটিকলি জানতে পারবেন যে এটা ফেক নিউজ না রিয়েল নিউজ। আমাদের সেকেন্ড হচ্ছে ফটোশপ। ফটোশপের উদ্দেশ্য সেম, যে হোয়াটসঅ্যাপের মধ্যে যারা ফরওয়ার্ড করতো, যারা ভুয়ো নিউজ ছড়ায়, গুজব ছড়ায়, ঠিক এদেরও পারপাসটা সিমিলার, হয়তো কারো বেশি সুনাম করা আর না হয়তো কারো বেশি নিন্দা করা, কাউকে ইনসাল্ট করা, কোনো কোম্পানিকে বদনাম করা, এরকম কিছু। যদি এরকম হয়, আপনি যদি কোনো ইমেজ দেখতেছেন যেটা দেখে আপনার মনে হচ্ছে যে এটা মনে হয় ফটোশপ দিয়ে এডিট করা হয়েছে, অথবা কোনো কারণে আপনার লাগলো যে এটা রিয়েল না, তাহলে আপনি রিভার্স গুগল ইমেজ সার্চ নামে গুগলের সার্চ ইঞ্জিন আছে, ওইখানে গিয়ে প্রথমে ফটোটাকে ডাউনলোড করবেন, তারপর গুগলে দিবেন, তাহলে গুগল বলে দেবে এটার অরিজিনাল ইমেজটা কোনটা। যদি ফেক হয় তাও জানাই দেবে, যদি রিয়েল হয় তাও জানাই দেবে। আমাদের 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফেক নিউজ আর্টিকেলস। এই ফেক নিউজ আর্টিকেলসগুলো কিন্তু আপনি যদি দেখেন, আপনি যখন ওয়েবসাইটে আপনি আর্টিকেলগুলো পড়বেন তখন আপনাদের প্রথম এটা ইনশিওর করবেন এই ওয়েবসাইটটা কি ভেরিফাইড কিনা, এটা কি আসলে সত্য কিনা। যেমন যদি ওয়েবসাইটটা যদি প্রথম আলো, আজাদি, ইত্তেফাক, এই সব টাইপের যদি ওয়েবসাইট হয় তাহলে 99% চান্সেস থাকে এটা সত্য নিউজ, এই আর্টিকেলটা সত্য। কিন্তু আবার দেখা যায় সিমিলার নাম, প্রথম আলো মা অথবা দৈনিক আজাদি বাংলাদেশ বিডি, এরকম যদি লিঙ্ক দেখেন, এগুলো হচ্ছে সিমিলার। মানে অনেক নিউ ওয়েবসাইট খুলে এরা ফেক নিউজ ছড়ায়, আর 99% শিওর থাকেন যে এটা ফেক নিউজ থাকে। উদাহরণস্বরূপ যদি দেখি, যেমন আপনি বিবিসির একটা নিউজ চ্যানেল আছে, আমরা সবাই জানি BBC news, bbc.com। এইখান থেকে যদি আপনি আর্টিকেল পড়েন তাহলে 99% শিওর এটা রিয়েল হবে, এই ইন্টারন্যাশনাল। বাট আরেকটা আছে bbcnewspoint.com, এইটার মধ্যে আপনি সব ধরনের মানে ফেক নিউজ পাবেন। এরকম আরও অনেকগুলি আছে। তো আপনি আগে, এটা আপনার দায়িত্ব যে আপনি যখন কোনো নিউজ পাবেন আপনি আগে মেক শিওর করবেন অন্য কাউকে ফরওয়ার্ড করার আগে যে আপনি কি কোনো গুজব ছড়াচ্ছেন কিনা। এই ফেক নিউজের মধ্যে আমার যে 3 নম্বর পয়েন্টটা ছিল আর্টিকেলস অনলাইন, এটার মধ্যে আরেক ধরনের আছে আর্টিকেলস যাদেরকে ওরা নিজেদেরকে ওরা ইন্ডিপেন্ডেন্ট ব্লগার বলে চালিয়ে যায়, নিউজ চ্যানেল, নিউজ ওয়েবসাইট খুলে, তারপরে ব্লগ করে, ওদের যেমন ইচ্ছা ওরা তেমন, ওদের এটার কোনো অডিটর নাই, এটা কি যাচাই করতেছি কিনা এরকম কেউ দেখার মতো কিছু নাই। তো এরকম অনেকগুলোই সাইট আছে, এরকম প্রায় আমাদের দেশে এখন অনেক বেশি হয়ে গেছে যে যার মতো নিউজ করতেছে। তো বিশেষ করে নিউজ এত ইজি না, আমরা যে কোনো এক পক্ষে দেখবো, দেখি আমরা জাজ করব। তো আমি সবাইকে বলবো আপনারা যারাই নিউজ দেখবেন তো মাস্ট বি এটা মেক শিওর করবেন ওটা কি লাইসেন্সকৃত কিনা। আমি আরও কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি ফেক নিউজ সম্পর্কে। আপনার ভয়েসকে কন্ট্রোল করেন। ভয়েস হচ্ছে কারো পক্ষ নেওয়া, অথবা আপনি যাকে পছন্দ করতেছেন তাকে, তার নামে কোনো একটা ভালো খবর পাইছেন, আপনি এটা শেয়ার করছেন, অথবা আপনি কাউকে অপছন্দ করতেছেন, তার নামে কোনো দুর্নাম পেয়েছেন, ওটা শেয়ার করতেছেন। আসলে এটা কি সত্য কিনা, নিউজটা কি সত্য কিনা, এটা যাচাই করতেছে না। এই ফেক নিউজ ছড়ানোর আরেকটা মেইন রিজন হচ্ছে যে এই ইমোশনগুলি আপনার, ওরা কিন্তু টার্গেট করে এই ইমোশনগুলিকে, আপনার স্যাডনেস, ধরেন আপনার খুশি, আপনার দুঃখ, তার আপনার হিংসা, কার প্রতি আপনার ভালোবাসা আছে, এদেরকে টার্গেট করে ফেক নিউজগুলো বানানো হয়। এখন আপনি যখনই দেখবেন যে এরকম কোনো নিউজ পাইছেন, আপনি ভয়েসটাকে আপনার পক্ষ, আপনি কাকে পছন্দ করেন না কাকে অপছন্দ করেন এটা এক পাশে রাখেন না। নিউজ ডিফারেন্ট জিনিস, কারণ ওই নিউজের সম্পর্কে অনেকজনেই জানবে। যখন পাবেন অথবা শেয়ার করতে যদি ইচ্ছাই হয় তাহলে আপনি আগে একটু কষ্ট করে গুগলে, যেটা আমি আগেই বলে দিয়েছি গুগলে কীভাবে চেক করতে হয়, আপনি শুধু কিওয়ার্ডগুলোকে দিলেই আপনি জানতে পারবেন যে এটা কি সত্য কি মিথ্যা। আমাদের আরেকটা টিপস হচ্ছে ফেক নিউজের। এই যে আমাদের দেশে লাইসেন্সকৃত কিছু, গভর্নমেন্টের লাইসেন্সকৃত কিছু নিউজ চ্যানেল আছে, যেমন channel I, Jamuna TV, RTV, NTV, এরকম অনেকগুলো নিউজ চ্যানেল আছে। এই আমি যে প্রথম অথবা সেকেন্ডে যে টপিক্সটা দিয়েছিলাম যে এদের আর্টিকেলগুলো ওয়েবসাইট থেকে যে আমরা পাই বিভিন্ন ওয়েবসাইটে, এটা এটার সাথে সিমিলার। আমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের এদের সিমিলার নাম দিয়ে official NTV, Bangla channel, BD Bangla channel.com, এরকম এরকম সিমিলার নাম দিয়ে কিছু পেজ করছে। এই পেজগুলোর মাধ্যমে কিন্তু সেমভাবে এভাবে গুজব ছড়ানো হচ্ছে। এগুলো কিন্তু দেখে মনে হয় যে এগুলো অফিসিয়াল, এগুলো গভর্নমেন্টের, মানে এগুলো ভেরিফাইড কিছু পেজ থাকে, কিন্তু ঠিকই এরা কিন্তু গুজব ছড়ায়। তো আমরা যখনই দেখব যে আমাদের কোনো, ধরেন বেশিরভাগই আমরা যা দেখতেছি বাংলাদেশে, আমি এই গভর্নমেন্ট, অমুক গভর্নমেন্টকে আমার পছন্দ না, এর একটা নিউজ পেয়েছি, আমার নিউজটা ফেক না রিয়েল আমি জানি না, আমি শেয়ার করছি। তো দেখা যাচ্ছে নিউজটা কিন্তু রিয়েল ছিলই না, এটা একটা গুজব ছিল। জাস্ট আমি শেয়ার করতেছি কেন, এই যে আমার আগের টপিক যে টিপস যেটা ছিল, যে আমার ইমোশন ধরেন আমার ওর প্রতি রাগ ছিল অথবা ওর প্রতি ক্ষোভ ছিল, ওর প্রতি ঘৃণা ছিল, এই কারণে দেখলাম একটা ব্যাড নিউজ পাইছি, আমি এটা স্প্রেড করে দিয়েছি। কিন্তু আসলে কি এটা সত্য কি মিথ্যা, এটা একটু যাচাই করবেন। এই যে বিভিন্ন পেজ থেকে যে নিউজগুলো আসে আপনার ফেসবুকে, তারপরে বিভিন্ন আদার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলোর মধ্যে যখনই আপনি দেখবেন যে এরকম সিমিলার নাম বাট অথেন্টিক না, ধরেন প্রথম আলো, আপনি প্রথম আলোই পাবেন। আপনি যদি ফেসবুকে যান, আপনি প্রথম আলো দেখবেনই, প্রথম আলো এটা অফিসিয়াল প্রথম আলোর পেজ, কিন্তু দেখবেন প্রথম আলো আমার, বাংলা প্রথম আলো, বাংলাদেশ প্রথম আলো, এইভাবে যদি আপনি কোনো পেজ দেখেন, তাহলে এটার উপর আমি বলবো না যে এটা 100% রং থাকে, অনেকেই মিসইউজ করতেছে, বাট 100% যে রং এটাও বলতে পারতেছি না। বাট তারপর আমরা যাচাই করার জন্য যে এটা কি আসলে অরিজিনাল নিউজ কিনা, তো যাচাই করার জন্য ঠিক সেম আপনি শুধু একটু গুগল করলেই হবে যে এটা ফেক না অরিজিনাল, কিওয়ার্ডটা চেক করবেন, জাস্ট কিওয়ার্ড যেটা ছিল ওইটা চেক করবেন। আরেকটা জিনিস, এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন আপনি পাবেন কোনো নিউজ পান, ওর সোর্সটা একটু দেখবেন, ওর লিঙ্কটা একটু দেখবেন যে এর সোর্স কি। মানে আমি নিউজটা পেয়েছি, আমি নিউজটা আমার মতো তো বানিয়ে আমি বলতে পারি, তাই না? কিন্তু আপনি যখন ওর সোর্স অথবা ওর লিঙ্ক খুঁজবেন, যদি পান, তাহলে এটা 99% শিওর এটা অরিজিনাল হওয়ার সম্ভাবনা থাকে। বাট যখনই কোনো লিঙ্ক পাবেন না, কোনো সোর্স পাবেন না, তাহলে ধরে নেবেন এটা it's a fake news. আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে ভালো লাগছে।
যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে, আমার ক্ষমা করবেন। I hope আমার ভিডিও থেকে আপনারা আজকে নতুন কিছু তথ্য পেয়েছেন ফেক নিউজ সম্পর্কে, কিভাবে এটা ছড়ায়, কিভাবে আমরা এটার সাথে মানে এটাতে কিভাবে আমরা রক্ষা পাবো। আর আপনার ফ্যামিলি অথবা কাউকে যদি আপনার মনে হয় হ্যাঁ ওনাকে এই ফেক নিউজ সম্পর্কে ওনাকে অবগত করা দরকার, তাহলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আবারও বলছি, যদি আমার ভিডিওতে কোনো ধরনের আমার কথায় অথবা কোনো ওয়ার্ডে যদি ভুল হয়ে থাকে, তো আমার ক্ষমা করবেন। আজকের জন্য এটুকুই।